দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Kolkata Sangbad। শুরুতেই দেখে নেব আজকের বাছাই করা এক্সক্লুসিভ সংবাদের শিরোনামগুলি এক নজরে। লোকসভা স্পিকার পদে নির্বাচিত ওম বিড়লা, সংঘাত ছেড়ে সৌজন্যই দেখালো ইন্ডিয়া জোট। অভিষেকের বিরুদ্ধে হার, দল থেকে বহিষ্কার, শোকজের জবাব নিয়ে বঙ্গ বিজেপিকে নিশানা অভিজিতের। ইডির পর এবার সিবিআই, দিল্লি আবগারি মামলায় আদালত থেকে গ্রেপ্তার হলেন কেজরিওয়াল। জল চুক্তি নিয়ে মমতার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, ঢাকায় ফিরে বললেন হাসিনা। ছাব্বিশে টার্গেট আরো বড়, কোচবিহার নিয়ে ছক তৈরি, কাজ শুরু তৃণমূলের। রাজভবনের সামনে যখন তৃণমূলের ধর্ণা হয়, কেন পদক্ষেপ করেনি পুলিশ, প্রশ্ন বিচারপতি সিংহের। অবশেষে কলকাতায় বৃষ্টি, বড় খবর দিল আবহাওয়া দপ্তর। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে চার হাজার লাইক এবং তিন হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শুনবেন বিস্তারিত। আঠারোতম লোকসভার অধ্যক্ষ হিসেবে নির্বাচিত হলেন ওম বিড়লা। ইন্ডিয়া জোট ভোটাভুটি না চাওয়ায় ধ্বনি ভোটেই টানা দ্বিতীয়বার লোকসভা স্পিকার হিসেবে নির্বাচিত হলেন তিনি। সংখ্যার নিরিখে ওম বিড়লা স্পিকার হিসেবে নির্বাচিত হওয়ার সময়ের অপেক্ষা ছিল। তার বিরুদ্ধে স্পিকার পদে কংগ্রেসের কে সুরেশকে প্রার্থী করেছিল ইন্ডিয়া জোট। টানা দুবার লোকসভা স্পিকার হিসেবে নির্বাচিত হয়ে বলরাম জাখরের নজির ছুলেন ওম বিড়লা। এদিন ওম বিড়লা স্পিকার পদে নির্বাচিত হওয়ার পর তার ভূয়সী প্রশংসা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন ওম বিড়লার নাম স্পিকার হিসেবে প্রস্তাব করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রোটেম স্পিকার বি মেহতার এই ঘোষণা করলেও ভোটাভুটির জন্য চাপ দেননি বিরোধীরা। এরপরই ধ্বনি ভোটের সংখ্যাগরিষ্ঠ সাংসদের সমর্থনে স্পিকার পদে নির্বাচিত হন তিনি। স্পিকার পদে নির্বাচনকে কেন্দ্র করে গতকাল থেকে সরকার এবং বিরোধীদের মধ্যে সংঘাতের পরিবেশ তৈরি হলেও ওম বিড়লা স্পিকার নির্বাচিত হওয়ার পর দেখা গেল সৌজন্যের ছবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে বিরোধী দলনেতা রাহুল গান্ধীও আসন ছেড়ে উঠে এসে ওম বিড়লাকে তার চেয়ার পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন। ওম বিড়লা স্পিকার হিসেবে নির্বাচিত হওয়ার পর গত পাঁচ বছরে দক্ষ হাতে লোকসভা পরিচালনার জন্য তার ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান, গত পাঁচ বছরের মতো আগামী দিনেও একাধিক গুরুত্বপূর্ণ বিল সংসদে পাশ হওয়ার অপেক্ষায় রয়েছে। বিশেষত নতুন সাংসদদের দায়িত্ব বুঝে দেওয়া, কোভিড কালে প্রত্যেক সাংসদকে ফোন করে তাদের খবর নেওয়ার মতো বিষয়গুলি উল্লেখ করে ওম বিড়লার প্রশংসা করেন প্রধানমন্ত্রী। উনিশশো আশি সালে লোকসভা স্পিকার হিসেবে নির্বাচিত হন পাঞ্জাবের কংগ্রেস সাংসদ বলরাম জাখর। উনিশশো পঁচাশি সালে ফের স্পিকার পদে নির্বাচিত হন তিনি। স্বাধীন ভারতে জাখরের পর ওম বিড়লাই প্রথম, যিনি পর পর লোকসভার দুটি মেয়াদে স্পিকার হিসেবে নির্বাচিত হলেন। ডায়মন্ড হারবারে হেভিওয়েট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছিল তাকে। তৃণমূল সেনাপতির বিরুদ্ধে যদিও জিততে পারেনি অভিজিৎ দাস ববি, তবে ভোটের ফল প্রকাশের সপ্তাহ দুয়েকের মাথায় বঙ্গ বিজেপির তরফ থেকে সাময়িক বরখাস্ত করা হয় তাকে। পাঠানো হয় শোকজের চিঠি। এবার সেই চিঠি জবাব দিয়ে বোমা ফাটালেন পদ্মপ্রার্থী। ভোট পরবর্তী হিংসের পরিস্থিতি খতিয়ে দেখতে কয়েকদিন আগে রাজ্যে এসেছিল বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সেখানে দলের সামনে গেরুয়া শিবির গোষ্ঠী কোন্দলের ঘটনার কারণ অভিজিৎকে শোকজ করে বঙ্গ বিজেপি। মঙ্গলবার সল্টলেক পার্টি অফিসে এসে জবাবি চিঠি জমা দেন তিনি। এরপরেই রাজ্য নেতৃত্বের একাংশকে নিশানা করেন। সকল অভিযোগ ভিত্তিহীন দাবি করে অভিজিৎ বললেন, ঘটনার দিন এলাকাতেই ছিলেন না, ডাক্তার দেখাতে বাইরে গিয়েছিলেন, দরকার হলে সিসিটিভি দেখা হোক বললেন তিনি। একই সঙ্গে বিজেপি নেতার প্রশ্ন, দলের তরফ থেকে পাঠানো শোকজের চিঠি তার কাছে আসার আগে সংবাদ মাধ্যমের কাছে কিভাবে পৌঁছলো?
দলের যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধেও তদন্ত করা উচিত বলে দাবি করেছেন অভিজিৎ। এরপর দলেরই একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে অভিজিৎ বললেন, তার বিরুদ্ধে চক্রান্ত করে এমনটা করা হয়েছে। উল্লেখ্য, অভিজিৎকে শোকজ করার খবর এবং চিঠি আগেই প্রকাশ্যে চলে এলেও গত সোমবার ডাক মারফত সেই চিঠি হাতে পান বিজেপি নেতা। এরপর গতকাল সল্টলেকের দলীয় কার্যালয়ে এসে জবাবি চিঠি জমা দেন তিনি। লোকসভা ভোটের ঠিক মুখে গত একুশে মার্চ ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। নির্বাচন চলাকালীন গত মে মাসে সুপ্রিম কোর্টের নির্দেশ অন্তর্বর্তীকালীন জামিন পেলেও ভোট মিটতেই ফের তিহারে ফিরতে হয়েছে আপ সুপ্রিমোকে। এর মাঝে ফের ঝটকা, ইডির পর এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হলেন তিনি। এক কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হয়ে জেলের চার দেওয়ালের মধ্যে জীবন কাটাচ্ছেন কেজরিওয়াল। তার জামিন নিয়ে গত বৃহস্পতিবার থেকে টানা পড়েন চলছে। তার রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার আরও এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হলেন তিনি। মঙ্গলবার রাতে তিহার জেলেই দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করল সিবিআই। সোমবার তিহারে গিয়ে কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। এরপর মঙ্গলবার তাকে গ্রেপ্তার হিসেবে দেখানো হয়। জানা যাচ্ছে, বুধবার তথা আজই দিল্লির মুখ্যমন্ত্রীকে আদালতে পেশ করা হবে। এর ফলে তার বিপদ আরও বাড়ল বলে মনে করেছে ওয়াকিবহাল মহল। কারণ ইডির দায়ের করা মামলায় যদি তিনি কোনোভাবে জামিন পেয়েও যান, তাহলে সিবিআই এর মামলায় হেফাজতে থাকতে হতে পারে তাকে। জেল থেকে বেরোতে গেলে এখন দুই মামলাতেই জামিন পেতে হবে কেজরিকে। এদিকে আবার ইডির মামলায় জামিন পাওয়া নিয়ে গত বৃহস্পতিবার থেকে টানা পড়েন চলছে। বৃহস্পতিবার নিম্ন আদালতের তরফ থেকে জামিন দেওয়া হয় কেজরিকে। তবে নিম্ন আদালতের নির্দেশ বাতিলের আর্জি জানিয়ে ইডির পরের দিনই দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়। উচ্চ আদালতের তরফ থেকে দিল্লির মুখ্যমন্ত্রীর জামিনে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়। পঁচিশে জুন মামলার আগামী শুনানি দিন ঠিক করা হয়। এমতাবস্থায় রবিবারই শীর্ষ আদালতের দ্বারস্থ হন কেজরি। তার আইনজীবী দ্রুত শুনানির আর্জি জানান, তবে সেখানেও কিছু সুরাহা হয়নি। সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, উচ্চ আদালতে স্থগিতাদেশ নিয়ে এখনো কোনো নির্দেশ দেওয়া হবে না। এমতাবস্থায় দিল্লি হাইকোর্ট এই মামলায় কোনো রায় দিলে সেদিকেই নজর থাকবে সকলের। দিল্লিতে মমতার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, উনি দিল্লিতে না থাকায় কথা হয়নি। গঙ্গা তিস্তার জল বিতর্ক প্রসঙ্গে ঢাকায় ফিরে এই মন্তব্যই করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার ঢাকায় সাংবাদিক বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করলেন, দিল্লিতে থাকাকালে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিস্তা গঙ্গা জল চুক্তি নিয়ে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু মমতা দিল্লিতে ছিলেন না। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসিনা দিল্লি সফরকালে তিস্তা ও গঙ্গার জল নিয়ে নরেন্দ্র মোদীর সরকারকে কাঠগড়ায় তোলে। বললেন, রাজ্য সরকারকে সম্পূর্ণ অন্ধকারে রেখে জল নিয়ে কথা হয়েছে মোদী হাসিনার। মমতার অভিযোগ, জল নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ বিসর্জন দিয়ে দিচ্ছে কেন্দ্র। তিনি বাংলাদেশের বিরুদ্ধে নন, ওই দেশের প্রতি তার আন্তরিকতা সহমর্মিতা রয়েছে, কিন্তু রাজ্যের মানুষের স্বার্থের কথা বিবেচনা করা জরুরি কেন্দ্রের। সেই কারণেই তিনি প্রতিবাদ জানাচ্ছেন। মঙ্গলবার ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, আমি নিজে ওর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি দিল্লিতে ছিলেন না, থাকলে অবশ্যই কথা বলতাম, অন্তত আমি তো বলতাম। হাসিনা মঙ্গলবার বুঝিয়ে দিয়েছেন, তিনি অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশ কাটিয়ে কিছু করার পক্ষপাতী নন। তাই দিল্লি পৌঁছে তিনি যে বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন, সেই কথাও ঢাকায় ফিরে প্রকাশ্যে জানিয়ে দিলেন হাসিনা। তিনি আরও বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ প্রকাশ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লেখার বিষয়টি একান্তই ভারতের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমার কিছু বলার থাকতে পারে না। লোকসভায় জয় পেয়ে অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, দু ছাব্বিশ সালে টার্গেট নয় নয় আসন। বিধানসভায় ভালো ফল করার জন্য লোকসভার পারফরমেন্সে নজর দেওয়া শুরু করল শাসক দল। যেসব অঞ্চলে তৃণমূল হেরেছে বা পিছিয়ে আছে, সেখানে দায়িত্বে থাকা অঞ্চল সভাপতি ও অঞ্চল কমিটির চেয়ারম্যান বদল করা হলো বলেই সূত্রের খবর। কোচবিহার জেলা দিয়ে শুরু এই সাংগঠনিক বদল, ধাপে ধাপে বাকি জায়গাতেও এই নজর দেওয়া হবে। বিধানসভার জন্য এখন থেকেই নিচু তলার সংগঠনে জোর তৃণমূল কংগ্রেসের। লোকসভা নির্বাচনের আগেই বুঝিয়ে দেওয়া হয়েছিল সকলের পারফরমেন্সে নজর দেবে তৃণমূল কংগ্রেস। দায়িত্বে থাকা ব্যক্তিরা কতটা ভালো ফল দিতে পারবেন সেটা নজর করা হবে। পাশাপাশি এর মাধ্যমে আদেও জনসংযোগে তারা কতটা দক্ষ সেটাও মাপা যাবে। এই অবস্থায় একাধিক লোকসভা আসন তৃণমূল কংগ্রেস জিতলেও দেখা যাচ্ছে বহু জায়গায় ফল দু হাজার একুশের তুলনায় খারাপ হয়েছে। একেবারে বুথ স্তরে বা অঞ্চল ভিত্তিক সেই খারাপ ফলের পেছনে থাকা এলাকার দায়িত্বের নেতাদের তাই সরানো শুরু হলো। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার আগে পারফরমেন্স যে শেষ কথা তা মনে করিয়ে দেওয়া হলো। গত বছর অক্টোবরে রাজভবনের সামনে তৃণমূলের কর্মসূচি নিয়ে পুলিশ কোনো পদক্ষেপ করেনি কলকাতা হাইকোর্টে জানালো রাজ্য। মঙ্গলবার রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, ওই কর্মসূচি নিয়ে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বিচারপতি অমৃতা সিংহের প্রশ্ন, কেন পদক্ষেপ করা হয়নি? যদি আপনারা নিজে আইন না মানেন তবে অন্যেরা কেমন ভাবে মানবেন? তাদের কি বলবেন? হাইকোর্টের নির্দেশ, কতক্ষণ কর্মসূচি করতে চান শুভেন্দু অধিকারী তা আদালতকে জানাতে হবে। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। ঘটনাচক্রে গত বছরের পাঁচ থেকে দশই অক্টোবর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজে টাকা নিয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন। আদালতে সেই কর্মসূচির কথাই বলা হয়েছে বলে মনে করা হচ্ছে। চলতি মাসে লোকসভা ভোট পরবর্তী হিংসে মামলায় আক্রান্তদের নিয়ে রাজভবনের কাছে কর্মসূচি করতে চেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশ ওই অনুমতি না দেওয়ায় হাইকোর্টে দ্বারস্থ হন তিনি। বিচারপতি সিংহ রাজভবনের পরিবর্তে বিকল্প জায়গার নাম দিতে বলেন। বৃহস্পতিবার শুভেন্দুর আইনজীবী জানান, রাজ্য পুলিশের ডিজির অফিসের সামনে ধর্ণা দেওয়ার অনুমতি দেওয়া হোক। ভবানী ভবন ও নবান্ন এই দুটি জায়গায় ডিজির অফিস রয়েছে, যে কোনো একটি জায়গায় শুভেন্দু অনুমতি চান, কিন্তু তাতেও আপত্তি জানান রাজ্যের আইনজীবী। শুভেন্দুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য আদালতকে জানান, রাজভবনের অদূরে শুভেন্দু যেখানে ধর্নায় বসার আর্জি জানিয়েছিলেন গত অক্টোবর মাসে, সেখানেই ধর্নায় বসেছিলেন তৃণমূল নেতৃত্বের একাংশ। এরপর তৃণমূলের অক্টোবরের কর্মসূচির প্রসঙ্গ তুলে বিচারপতি সিংহের মন্তব্য, রাজভবনের সামনে কেউ পুলিশ নিয়ে গিয়ে ধর্ণা দিচ্ছেন, তারপরেও পুলিশ তাদের সরিয়ে দেয়নি। এই একই জায়গায় অন্যরা কর্মসূচি করতে গেলে মারধর করে তুলে দেওয়া হয়। অর্থাৎ একটির ক্ষেত্রে আপনারা কি ইচ্ছাকৃতভাবে কোনো পদক্ষেপ করেননি? রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি সিংহ বুধবার বললেন, রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করে ধর্ণা দিলেও কেন কোনো পদক্ষেপ করা হবে না? এরপর ওই জায়গায় অন্য কেউ কর্মসূচি করতে চাইবেন। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা রাজ্যের দায়িত্ব, রাজ্য তাই এড়িয়ে যেতে পারে না। আপনাদের এই পদক্ষেপ কাউকে রক্ষা করতে চাইছে বলে মনে হচ্ছে। রাজ্যকে হাইকোর্টের নির্দেশ, রাজভবনের কতটা এলাকা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, উত্তর দিকের গেট থেকে দশ মিটার দূরে ওই ধর্ণা কর্মসূচি করা যাবে কিনা তা আদালতকে জানাতে হবে। অবশেষে শুরু হতে চলেছে বর্ষা স্পেল। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিও এবার বৃষ্টি পাবে। বর্ষা প্রবেশ করছে আগেই এবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই চলবে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে বুধবার থেকে বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণবঙ্গের অধিকাংশ অংশে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। বহুদিন থমকে থাকার পর দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, তার জেরে বৃষ্টি শুরু হওয়া এখন সময়ের অপেক্ষা।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আজ অর্থাৎ বুধবার হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান হালকা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতাবাসী এখনও চাতকের মতো বৃষ্টির অপেক্ষায়। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে জুলাই মাসের শুরুতেই ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে শহরে। বৃহস্পতিবার থেকে কলকাতায় বাড়তে পারে বৃষ্টি। উত্তরবঙ্গে দুর্যোগ কিছুটা কমলেও উত্তরবঙ্গের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে এই সপ্তাহের শেষ পর্যন্ত। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ভিজবে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গে ফের নদীর জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। শস্য ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে। কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে। পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা থাকছে। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যার জেরে মাসের শেষে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। যদিও আবহাওয়া দপ্তরের তরফে এর কোনো নির্দিষ্ট সংকেত এখনো নেই। বর্ষা নাকি শুধুই আসছে, কবে আসবে সাধারণ মানুষ তা জানে না। গরম কমছে না, কষ্টও কমছে না। এখন কবে আসবে বর্ষা, অপেক্ষায় দক্ষিণবঙ্গবাসী। আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টি চলবে দার্জিলিং ও কালিম্পংয়ে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এই দুই পার্বত্য জেলায়। বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। খবর এখনকার মতো শেষ।